প্রত্যাবর্তন আরিফ আজাদ আজকের অধ্যায় এবং ফিরেছি আমিও অমর আল জাবির সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় লেখক পরো সিরিজ সন্দেহ খুব অদ্ভুত একটা জিনিস যখনই একবার সেটা মনের ভিতর গেঁথে যায় তখন থেকেই মনটা কেবল হাঁসপাস করতে থাকে সেই ছোটবেলা থেকেই আমার ধর্ম নিয়ে অনেক খটকা ছিল আমি আশেপাশের মানুষদের ধর্মীয় রীতিনীতি আচার অনুষ্ঠান করতে দেখতাম কিন্তু সেগুলো কেন করছি কি লাভ এসব করে এর কিছুই না বুঝে অনুসরণ করতে দেখতাম আর ভাবতাম এসব উদ্দেশ্যহীন কাজ কিভাবে ঠিক হতে পারে মহান আল্লাহর কি প্রয়োজন মানুষের কাছ থেকে এগুলো চাওয়ার এ ধরনের কাজ করে যখন নিজের বা অন্যের কোনো লাভ হচ্ছে না তখন তিনি কেন সেটা মানুষকে করতে বলবেন একজন মহান সৃষ্টিকর্তা কেন যুক্তি বিচার বুদ্ধি থেকে অন্ধবিশ্বাসকে বেশি গুরুত্ব দেবেন কেন তিনি মানুষকে না জেনে না বুঝে কিছু করতে বলবেন এরকম নানা ধরনের প্রশ্ন আমার মাথায় সারাদিন ঘুরত আমি ধর্ম মানার কোনো কারণ খুঁজে পেতাম না আমার কাছে মনে হতো এটা আল্লাহর দেয়া ধর্ম হতেই পারে না কিছু একটা ঘাপলা আছে এর মধ্যে বড় হলাম বুদ্ধিশুদ্ধি কিছু বাড়ল এবং আর দশজন আরবি নামধারী অমুসলমানদের মতো ধর্ম থেকে দূরে সরে গেলাম আল্লাহর সাথে আমার সম্পর্ক শুধুই জুমার নামাজ পর্যন্ত থাকলো তাও আবার নামাজ বাদে বাকি সময়টা মোবাইল টেপাটিপি করি এর মধ্যে চাকরি ব্যবসার প্রয়োজনে বিভিন্ন দেশে গেলাম প্রতিটি দেশে গিয়েই আমি চেষ্টা করতাম সেখানকার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত জায়গাগুলো ঘুরে দেখতে জার্মানিতে এক বিশাল সুন্দর বাগান সারি সারি ফলের ক্ষেত কাঁচের মতো স্বচ্ছ দিঘি দেখে ধাক্কা খেলাম প্রকৃতি এত সুন্দর হতে পারে আগে কখনো ভাবিনি নরওয়ের বিশাল পর্বতমালার মধ্যে দিয়ে সমুদ্র দেখে নির্বাক হয়ে তাকিয়ে রইলাম আমেরিকায় প্রশান্ত মহাসাগরের বিশালতার সামনে দাঁড়িয়ে নিজেকে ক্ষুদ্র তুচ্ছ মনে হল নির্জন বরফ ঢাকা পাহাড়ে উঠে পা ভেঙে বরফের মধ্যে পড়ে থাকলাম উদ্ধার বাহিনী এসে আমাকে উদ্ধার না করা পর্যন্ত বেশ খানিকটা সময় পেলাম চুপচাপ শুয়ে থেকে জীবন নিয়ে নতুন করে ভেবে দেখার স্পেনে গিয়ে ভূমধ্য সাগরে জাহাজে চড়ে ঘুরে বেড়ালাম সাগরের বিশালত্ব আমাকে আবারও মনে করিয়ে দিল আমি কত তুচ্ছ নগণ্য আবুধাবিতে মরুভূমির ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো প্রকৃতি কত চরম আর মানুষ কত অসহায় হতে পারে তা হাড়ে হাড়ে টের পেলাম অস্ট্রেলিয়াতে গিয়ে বিশাল বিরান ধুধু এলাকা দেখে পৃথিবীর বিশালত্ব নতুন করে উপলব্ধি করলাম মালয়েশিয়াতে অবিরাম প্রাকৃতিক সৌন্দর্য দেখে ভেতরটা নড়ে গেল এই সব অভিজ্ঞতা আমাকে বারবার ভেতর থেকে বলছিল আমার কিছু একটা পরিবর্তন করতে হবে আমার জীবনটা শুধু কাজ খাওয়া আর জৈবিক চাহিদা মেটানোর জন্য নয় জীবনের আরও বড় কোনো উদ্দেশ্য আছে তারপর একদিন আমি লেক ডিস্ট্রিক্টে গেলাম বিশাল এক পাহাড়ে চার ঘন্টা উঠে সামনে তাকিয়ে দেখলাম যতদূর চোখ যায় খোলা নীল আকাশের নিচে বিশাল সব পর্বতের সারি এবং তার মাঝখানে এক পরিষ্কার নীল হ্রদ পাহাড়ের গায়ে সবুজ কমলা লাল কত রঙের গাছের কার্পেট হঠাৎ করে এই প্রচণ্ড সৌন্দর্যের মুখোমুখি হয়ে আমি থ হয়ে গেলাম জান্নাতের বর্ণনা দেয়া একের পর এক আয়াত আমার মনের মধ্যে আসতে লাগল ভিজে আসা চোখে আমি তাকিয়ে থাকলাম আর আফসোস করতে থাকলাম আমার মহান সৃষ্টিকর্তা আমাকে কতবার বলেছেন এই অসাধারণ সৌন্দর্য আমি লক্ষ কোটি বছর অনন্তকাল উপভোগ করতে পারবো দরকার আমার পক্ষ থেকে একটু চেষ্টা একটু ত্যাগ কিন্তু আমি সেটা করিনি সিদ্ধান্ত নিলাম জীবনের উদ্দেশ্য পরিবর্তন করতে হবে শুধুই টাকা কামানো ক্যারিয়ার খাওয়া জোগাড় বাড়ি ভাড়া পরিবারের খরচ বাবা মার চিকিৎসা এসব নিয়ে চিন্তা করে জীবন পার করে দিলে হবে না জীবনের আরও বড় কোনো উদ্দেশ্য আছে আমি মানুষ গবাদি পশু না এরপর কোরআনের আরবি ব্যাকরণ বহুল বিতর্কিত কিছু আয়াতের বিশ্লেষণ নিয়ে কিছু বই পড়ে বছরখানেক কিছু কোর্স করে আমি বুঝতে পারলাম ইসলাম সম্পর্কে আমার যে ধারণা হয়ে গিয়েছিল সেটা পুরোটাই ভুল ইসলাম কোনো অন্ধবিশ্বাস ধর্মীয় গোড়ামি অযৌক্তিক অর্থহীন আচার অনুষ্ঠানে ভরা জীবন বিধান নয় আমি সারা জীবন মুরব্বীদের কাছ থেকে যে ইসলাম শিখেছি তার মূল ভিত্তিটাই ভুল কোরআনের যে বাংলা অনুবাদ আমি পড়েছি সেটা ভর্তি ভুল এবং অযথাযথ অনুবাদে সারা জীবন লোকমুখে এবং মসজিদে যত হাদিস শুনেছি তার বড় একটা অংশই জাল এবং অগ্রহণীয় হাদিস আমি সিদ্ধান্ত নিলাম সারা জীবনের সব ভুল জ্ঞান ভুল ধারণা ভুল মানসিকতায় ভরা আমার নষ্ট মস্তিষ্কটাকে ভালো করে পরিষ্কার করে নতুন করে যাত্রা শুরু করতে হবে উপলব্ধি করলাম ইসলামকে যদি সঠিকভাবে জানতে চাই তাহলে প্রথমে আমাকে পরিবার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থেকে শেখা সব কিছু ভুলে যেতে হবে তারপর একজন অমুসলিমের মতো চিন্তা করা শুরু করতে হবে প্রশ্ন করা শুরু করতে হবে তারপর কোরআন পড়ে আল্লাহ তার সৃষ্টি এবং তার জীবন বিধানকে শিখতে হবে মনের মধ্যে ঘুরপাক খাওয়া হাজারো প্রশ্নের সমাধান সরাসরি আল্লাহর নিরানব্বইটি নামের কাছ থেকে জানতে হবে ঠিক যেভাবে প্রথম প্রজন্মের অমুসলিম আরবরা কোরআন থেকে সঠিক উত্তর জেনে সত্যকে খুঁজে পেয়ে নির্দ্বিধায় মুসলিম হয়ে গিয়েছিলেন আমাকেও ঠিক সেভাবেই মুসলিম হতে হবে তারপর একদিন আমি কোরআন পড়া শুরু করলাম প্রথমে মোহাম্মদ শাকির এবং তারপর আব্দুল হালিমের অনুবাদ শেষ করে আমি আনন্দে ভালোবাসায় বিনয়ে ভয়ে সত্যকে খুঁজে পাওয়ার শিহরণে মাটিতে নত হয়ে গেলাম আমি আল্লাহর কাছে আকলভাবে প্রার্থনা করলাম ও আল্লাহ আপনি আমাকে এবং আমার বাবা মাকে যে অনুগ্রহ করেছেন তা উপলব্ধি করে কৃতজ্ঞ হওয়ার সামর্থ্য দিন যে সৎ কাজগুলো আপনাকে খুশি করে সেগুলো করার সামর্থ্য দিন আমার সন্তানদের আমার জন্যই সৎ হতে দিন আমি ক্ষমা চাই আমি আপনার অনুগতদের একজন সুরা আল্লাহকাফ আয়ত নম্বর পনেরো